বন্ধুরা, এই ভিডিওতে পেয়ে যাবেন PMKisan সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট। কেন্দ্র সরকার রাজ্যবাসীর জন্য বিভিন্ন যোজনার সাহায্যে সুযোগ সুবিধার হাত বাড়িয়ে দেন। কেন্দ্র সরকার রাজ্যের বিভিন্ন প্রকল্পের পাশাপাশি কৃষি প্রধান দেশে চাষিদের জন্য প্রধানমন্ত্রী কিষান যোজনা নামে এক যোজনা চালু করেছেন। যেসব চাষিরা প্রাকৃতিক দুর্যোগের ফলে চাষবাস বিনষ্ট হয় ও কিছু কৃষকরা মৃত্যুবরণ পর্যন্ত করে নেয়, তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য তিনি এই যোজনা চালু করেন। এবার থেকে PMKisan যোজনার টাকা বাড়তে চলেছে। কিভাবে টাকা পাবেন সম্পূর্ণ তথ্য পাবেন এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। PMKisan যোজনার সুবিধা নিয়ে কেন্দ্র সরকার এক নতুন ব্যবস্থার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন। কি নতুন ব্যবস্থা ও PMKisan যোজনার ষোলো দফার টাকা কবে পাবেন পরের অংশে জানতে পারবেন। রাজ্যের দরিদ্র ও বিপর্যস্ত চাষিদের জন্য PMKisan নামে এক নতুন যোজনা চালু করেছিলেন কেন্দ্রীয় সরকার। সেই যোজনার সুবিধা রাজ্যবাসী পেয়ে থাকেন। এই যোজনার সাহায্যে প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়ে যাওয়া ফসলের ক্ষতিপূরণ পেয়ে থাকেন কৃষকরা। এই যোজনা থেকে দরিদ্র চাষিদের বার্ষিক ছয় হাজার টাকা দেওয়া হয়। মহিলা কিংবা পুরুষ সকল প্রার্থীরাই এই যোজনার সুবিধা পেয়ে থাকেন। কৃষকরা বার্ষিক ছয় হাজার টাকা তিন কিস্তিতে দুই হাজার টাকা করে পেয়ে থাকেন এই যোজনায়। কৃষি প্রধান দেশের কৃষকরা ফসল নষ্ট হলেও পরের ফসল চাষ করতে পারে ও দুঃখগ্রস্ত না হয়ে পরে, তার জন্য কেন্দ্র সরকার এই সুবিধা দিয়ে থাকেন। এখন পর্যন্ত প্রায় এগারো দশমিক আট কোটি মানুষ এই যোজনার সুবিধা পেয়ে থাকেন। কেন্দ্র সরকারের এই যোজনা থেকে রাজ্যের কৃষকরা পনেরো দফা পর্যন্ত টাকা পেয়েছেন এবং পরবর্তী ষোলো দফার টাকা বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা আছে বলে জানা গেছে। কেন্দ্র সরকারের এক সংবাদ সূত্রে জানা যাচ্ছে, আগামী লোকসভা ভোটের আগে এই যোজনার সুবিধা ষোলো দফার টাকা কৃষকরা পাবেন। এই টাকা সরকারের তরফে কৃষকদের জন্য বাড়িয়ে বারো হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত প্রকাশিত হতে পারে। এই টাকা কৃষকদের জন্য খুব শীঘ্রই চালু হতে পারে বলে সংবাদ সূত্রে জানা গেছে। অবশ্যই এই জন্য কৃষকদের অপেক্ষায় থাকতে হবে এবং সরকারি বিজ্ঞপ্তিগুলি খুব নজর সহকারে দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।